বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ ভারত সেবাশ্রম ভ্রমণ এবং নবদ্বীপ ভারত সেবাশ্রম কীভাবে আসবে এবং কোথায় থাকবে, কি ব্যবস্থা, সম্পূর্ণ ভিডিওটি এই ভারত সেবাশ্রমে তোমাদের দেখাবো। তা তোমরা দেখো। এইটি হচ্ছে নবদ্বীপ ভারত সেবা আশ্রম সংঘ। এই দেখো সামনে এই অফিস, অফিস থেকে তুমি সমস্ত থাকার ব্যবস্থা করবে। এখানে থাকতে হলে নবদ্বীপ ভারত সেবাশ্রমে থাকতে গেলে রুম আছে, তিন রকমের রুম পাওয়া যায় ভারত সেবা আশ্রম সঙ্গে। যে তিন রকম রুম, একটা হচ্ছে চারজন থাকার রুম, এক একটা হচ্ছে আটজন থাকার রুম, একজন তিরিশ জন থাকার রুম, এইরকম রুম আছে। এবং সম্পূর্ণ নিরাপত্তায় এই ভারত সেবা আশ্রমে তুমি থাকতে পারবে। এবং এখানে দুপুরে ভোগও পাওয়া যায়। ভোগগুলি রাতে এবং দুপুরে দুই টাইমই পাওয়া যায়। তা ভোগের কত দাম কী ব্যাপার সমস্ত আমি তোমাদের বলছি। আগে মন্দিরে এই ভারত সেবা আশ্রমের চারিদিকটা ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছ চারিদিকটা দেখো ভাই, এই যে সমস্ত রুমগুলো দেখছো, এগুলো সব সব থাকা রুম। যাত্রীরা আসলে পরে এখানে এসে থাকে এবং বসবাস করে। এই বাইরের দিকটা দেখাচ্ছি, দেখো ভেতরে পুস্তক বিস্তক স্টলও আছে। ভারত সেবাশ্রম একটি সংস্থা, সারা ভারতবর্ষে এক বিশাল আধ্যাত্মিকতার স্থান। এখানে সমস্ত কিছু সম্পূর্ণ নিরাপত্তাভাবে থাকা যায়। এই দেখো দেখাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছ যে রুমগুলো দেখছো, এগুলো সম্পূর্ণ যাত্রীদের থাকার জন্য তারা সব থাকে। ভারত সেবাশ্রম উৎসব অনুষ্ঠান নবদ্বীপকে কেন্দ্র করে সমস্ত যাত্রীরা এখানে আসে। এখানে আসতে হলে তোমাদের কীভাবে আসতে হয় সম্পূর্ণ ডিটেলস তোমাদের বলছি, তোমরা শোনো। এখানে আসতে হলে সোজা যদি কলকাতা থেকে আসো তবে হাওড়া থেকে স্টেশন ট্রেন ট্রেন ধরবে, হাওড়া কাটোয়া লোকাল ধরে সোজা নবদ্বীপ ধাম স্টেশনে নামবে। নবদ্বীপ ধাম স্টেশনে নেমে এখান থেকে সোজা টোটো ধরে নবদ্বীপ ভারত সেবা আশ্রম, অর্থাৎ পাঁচ মাথার মোড়, সেখানে এলে নবদ্বীপ ভারত সেবা আশ্রম। টোটো ভাড়া তোমাদের পার মাথা পনেরো টাকা করে নেবে। এ আসলে তোমরা তোমাদের একদম পৌঁছে দেবে নবদ্বীপ ভারত সেবা আশ্রমে। এই ভারত সেবা আশ্রমে এবং থাকা ও খাওয়ার জন্য ব্যবস্থা আছে। এইখানে যে ঘরগুলো দেওয়া হয় সেই ঘরগুলো সম্পূর্ণ সুন্দর এবং থাকার মতো জায়গা। এখানে একটা মেনটেন্যান্স খরচা নেওয়া হয়, কিন্তু সেরকম কিছু নয়। আর যাই হোক, আর খাবার খাবারের বলছো রাতে খেতে গেলে তোমাদের পঞ্চাশ টাকা, আর দিনে খেতে গেলে তোমার ষাট টাকা। তাও ভোগ প্রসাদ সম্পূর্ণ নিরামিষ এবং সুন্দর সুব্যবস্থা আছে। যাই হোক, এই প্রণবানন্দজি মহারাজের ভেতরটাও দেখাচ্ছি। দেখো দুপুরবেলায় এখন মন্দির বন্ধ আছে, কিন্তু চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমাদের খুব ভালো লাগবে। ভারত সেবাশ্রম সব জায়গাতেই ভারতবর্ষের মধ্যে একটু নাম করেছে, এখানেও নবদ্বীপও সেরকম। দেখো চারিদিকে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো তোমরা।
ভারত সেবাশ্রমে যাত্রীরা আসলে কোনো অসুবিধা হয় না, কারণ এখানে চিকিৎসালয়ও আছে, বিনা পয়সায় চিকিৎসা করা হয় এবং কোনো রকম যদি অসুবিধা হয় তাদের সঙ্গে সঙ্গে তাদের সেবা শুশ্রূষা করে মহারাজরা। এখানে খুব সুব্যবস্থা। এবং নবদ্বীপ ভারত সেবাশ্রমে তাদের স্কুলও আছে, পরমানন্দ বিদ্যাপীঠ, সেটিও খুব সুন্দর এবং খুব যত্ন সহকারে এখানে পড়াশোনা করা হয়। এই সামনেই দেখছো শিব মন্দির, ভারত সেবাশ্রম নবদ্বীপের এই পরমানন্দ মহারাজের মূর্তি দেখতেই পাচ্ছ। তারপরে পাশে নাট মন্দির তো তোমাদের দেখাচ্ছি। এখানে আসতে গেলে খুব সুন্দরভাবে থাকতে পারবে নবদ্বীপ। এখানে শুধু গঙ্গার ওপার থেকে তুমি যদি আসো, কৃষ্ণনগর থেকে সোজা বাস ধরে নবদ্বীপ ঘাট, ঘাট থেকে ফেরিঘাট থেকে সেখান থেকে নৌকা করে পার হয়ে এবং টোটো ধরে সোজা নবদ্বীপ পাঁচ মাথার মোড়ে ভারত সেবাশ্রম আসতে পারো। তা তোমাদের ডিটেলস এবং এদের ফোন নাম্বার আমি তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমার ফোনে তোমরা আগে রুম বুকিং করতে পারো। এছাড়া তোমরা যদি ভারত সেবাশ্রমে না থাকতে চাও, তোমাদের ভালো না লাগে, তো পাশে হোটেলও আছে, হোটেলেও তোমরা থাকতে খুব চিপ রেটে তোমরা হোটেল, তবে বাইরের হোটেলে খেতে গেলে একটু পয়সা বেশি লাগবে, পার মাথা সম্ভবত ষাট টাকা করে পড়বে। যাই হোক বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ ডিটেলসটাই দিচ্ছি। ভারত সেবার ভেতরে থাকতে গেলে শান্তি এবং খুব শান্তির জায়গা, নিরিবিলি থাকতে পারবে, এত সুন্দর জায়গা ভারত সেবাশ্রম কোনো সংস্থাতে তুমি পাবে না, কিন্তু এইখানেই থাকতে গেলে এক সুন্দর জায়গা তোমরা আসলে অনুভূতি করতে হবে। যাই হোক, ভারত সেবাশ্রমের ইয়েটা দেখাচ্ছে, এই যে রাস্তাটা গেল এটা নেতাজি সুভাষচন্দ্র রোড। তারপরে এখান আজ থেকে নবদ্বীপ, এই দেখো স্টেশন, স্টেশন দেখাচ্ছি তোমার, নবদ্বীপ স্টেশনটা তোমার পুরো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো টিকিট ঘর, টিকিট ঘর থেকে তুমি টিকিট টিকিট কেটে তোমার যেতে, যাওয়ার সময় যেতে হবে, কোনো অসুবিধা হবে না। এই দেখো টোটো স্ট্যান্ড সামনেই, টোটো স্ট্যান্ড থেকে। যাই হোক, ভারত সেবাশ্রম ভ্রমণের ভিডিওটি তোমাদের দেখলাম কেমন ভালো লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো।